আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকে একটু ভিন্ন ধরনের ডিসকাশন করব। আমরা অনেক সময় শুনে থাকি যে একই রোগীর একাধিক অঙ্গে বা অর্গানে সার্জিক্যাল সমস্যা হয়েছে এবং অনেক সময় সার্জনরা একই সিটিংয়ে বা একই অপারেশন করার সময় একাধিক অঙ্গের সার্জারি করেও ফেলে। আজকের আমরা ভিডিওতে আলোচনা করব একই সিটিংয়ে একাধিক অঙ্গের অপারেশনের সুবিধা কী বা সীমাবদ্ধতা। তার আগে আমি আপনাদেরকে একটা এক্স রে দেখাবো, অর্থাৎ আজকে যে রোগীর অপারেশন করলাম তার কি সমস্যা ছিল সেটি এক্স রে খুব সহজে একটু বোঝানোর চেষ্টা করব, তারপরে আমি আলোচনায় ফিরে আসবো। আজকে যে রোগীর অপারেশন করলাম উনি একজন মেল পেশেন্ট। ওনার এটি একটি পেটের এক্স রে, পাশাপাশি বুকেরও অংশ বিশেষ এই এক্স রেতে এসেছে। সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই এক্স রেতে কি কি সমস্যা ধরা পড়েছে। আপনারা ঠিক মাঝ বরাবর যে সাদা যেটি দেখছেন এটি হচ্ছে মেরুদণ্ড। যদি শরীরের কোনো অংশ ক্যালসিয়াম কন্টেনিং কিছু থাকে বা বোনস থাকে সেটি কিন্তু সাদা দেখা যাবে। এটি সাদা এই কারণেই যেহেতু এটি বোনস বা হাড্ডি বা ভার্টিব্রা। কিন্তু পাশাপাশি আপনারা একটু খেয়াল করুন, এই এক্স রেতে আমি একটু প্যানক্রিয়াসটা আঁকবো। প্যানক্রিয়াসটা কোথায় থাকে? ঠিক এই বরাবর প্যানক্রিয়াস থাকে, ভার্টিব্রা ঠিক উপরে। আপনারা যদি একটু সূক্ষ্মভাবে তাকান তাহলে আপনারা দেখবেন এই প্যানক্রিয়াস যেটা আমি আঁকলাম তার ভিতরে অনেক সাদা সাদা দানার মতো বা বস্তু দেখা যাচ্ছে, অর্থাৎ এই প্যানক্রিয়াসের ভিতরে পাথর দিয়ে ভরে আছে। এটা হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের একটা জটিলতা হিসাবে প্যানক্রিয়াসের ভিতরে পাথর বা স্টোন হয়েছে। প্যানক্রিয়াসের একটি সার্জিক্যাল সমস্যা আছে। পাশাপাশি আপনারা একটু খেয়াল করুন, এবার আমি আরেকটা অর্গানকে আঁকবো। এই যেটা আঁকলাম এটা রোগীর বাম কিডনি। কিডনি ইউরিন তৈরি করার পরে মূত্রনালী দিয়ে নিচের দিকে পাঠিয়ে দেয় মূত্রথলিতে। দেখেন এই মূত্রনালী ঠিক উপরের অংশে, অর্থাৎ কিডনি থেকে প্রস্রাব বের হওয়ার যে রাস্তা ঠিক শুরুর দিকে একটা গোল সাদা একটা স্টোন বা পাথর দেখা যাচ্ছে। তাহলে এটি হলো কিডনির পাথর, এবং এই পাথর দিয়ে যেটি সমস্যা হয়েছিল মূত্রনালীটা প্রায় বন্ধ করে ফেলেছে এবং কিডনিটা বড় হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখলাম এই এক্স রের মাধ্যমে একই রোগীর দুইটা সার্জিক্যাল সমস্যা। একটি হচ্ছে প্যানক্রিয়াসের ভিতরে পাথর দিয়ে প্যানক্রিয়াসটা ভরে গেছে, সে কারণে রোগীর প্রচণ্ড পেটে ব্যথা, ব্যথা পিঠের দিকে যায় এবং রোগীর ডায়াবেটিস হয়েছে। আর কিডনির পাথরের কারণে রোগীর বারবার পেটের বাম দিকে ব্যথা হচ্ছে এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ ইউরিনের বারবার ইনফেকশন হচ্ছে, মাঝে মাঝে ইউরিনের সাথে ব্লাড যাচ্ছে। এই হলো রোগীর কন্ডিশন। এখন আজকে আমি একই সাথে, অর্থাৎ আমরা দুইজন সার্জন, একজন ইউরোলজিস্ট, উনি কিডনির একটা অপারেশন করলেন, অর্থাৎ PCNL পদ্ধতিতে কিডনির এই স্টোনটা বাইরে বের করে নিয়ে আসছেন, আর আমি hepatobiliary সার্জন হিসেবে প্যানক্রিয়াসের এই সার্জারিটা করেছি। প্যানক্রিয়াসের এই এখানে একটা নালী থাকে, নালীর ভিতরে মূলত এই স্টোনগুলো আমি নালী বরাবর কেটে সকল পাথরগুলো বের করেছি। কিন্তু এই রোগীর অপারেশন করতে গিয়ে আমি আরও একটা সমস্যা পেয়েছি, সেটি হলো প্যানক্রিয়াসের শেষ ভাগ, অর্থাৎ যেটাকে বলা হয় টেইল, এই অংশটা বারবার ইনফেকশন হয়ে অনেকটা নেক্রোসিস হয়ে গেছে, পচে গেছে বলা চলে। এখানে আবার থাকে স্প্লিন, অনেকে এটাকে বলে প্লিহা বা ধলা কলিজা। যখন প্যানক্রিয়াসের শেষ অংশ কাটতে হয় তখন কিন্তু প্যানক্রিয়াসের এই অংশের সাথে স্প্লিনও কেটে নিয়ে আসতে হয়। অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় স্প্লিন না আনলেও সম্ভব, কিন্তু ক্ষেত্র বিশেষে প্যানক্রিয়াসের নিচ থেকে যে রক্তনালী স্প্লিনে যায় সেটি এমনভাবে লেগে থাকে, অর্থাৎ যখন আমরা প্যানক্রিয়াসের এই অংশটুকু ফেলে দেই তখন স্প্লিনের জন্য যে ভেসেল যায় সেটা ইনজুরি হয় অথবা বেঁধে নিয়ে আসতে হয়, ফলে এই প্যানক্রিয়াসের সাথে স্প্লিনও কিন্তু কেটে নিয়ে আসতে হয়। তার অর্থ হলো এই রোগীর যে সার্জারি হলো এটাকে বলা হয় মাল্টি অর্গান সার্জারি, যেটি মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচে করা হয়েছে। আমি একজন প্যানক্রিয়াটিক সার্জন হিসেবে প্যানক্রিয়াসের নালী থেকে সকল স্টোন বা পাথর বের করেছি, পাশাপাশি প্যানক্রিয়াসের শেষ অংশটা স্প্লিন সহ ফেলে দিয়েছি। পাশাপাশি যিনি কিডনির সার্জন বা ইউরোলজিস্ট ছিলেন উনি পিসিএনএল পদ্ধতিতে পাথরটা ভেঙে ভেঙে বাইরে বের করে নিয়ে আসছে। আপনারা দেখলেন যে এক্স রেতে তার পাথরগুলো কিভাবে সন্নিবেশিত ছিল, কিন্তু অপারেশনটা দেখানো যাচ্ছে না যেহেতু প্ল্যাটফর্মের কিছু রুলস রেগুলেশন আছে। কিন্তু যে স্টোনগুলো বের করে নিয়ে আসছি সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। প্যানক্রিয়াসের নালী বরাবর এক্স রেতে আপনারা যে স্টোনগুলো দেখেন সেই স্টোনগুলো আমি বের করে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু লাইন দিয়ে সাজিয়ে রেখেছি। এই পাথরগুলো ছিল প্যানক্রিয়াসের হেড রিজিয়নে, এটা ছিল প্যানক্রিয়াসের বডি এবং টেল রিজিয়নে অনেক পাথর। পাশাপাশি যেটি বলছিলাম কিডনিতে পাথর ছিল। এখানে যে স্টোন বা পাথরগুলো দেখছেন এটি ছিল বাম কিডনিতে পাথর, সেটি কিন্তু একই সময় করা হয়েছে, অর্থাৎ উনি প্রথমে সার্জারিটি করেছেন, 1.5 ঘন্টা লেগেছে, তারপরে আমি আমার পর্শন অর্থাৎ প্যানক্রিয়াসের সার্জারি সাথে স্প্লিনটা আমি কেটে নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, এখন আমি বলবো যে একই সিটিংয়ে একাধিক অঙ্গের একাধিক সার্জারি করার সুবিধা কি কি। আপনারা জানেন প্রতিটি অপারেশনের সময় অ্যানাস্থেশিয়া দিতে হয়, আলাদা আলাদা যদি অপারেশন হয় আলাদা আলাদাভাবে অ্যানাস্থেশিয়া দিতে হবে। কিন্তু যেহেতু একাধিক অঙ্গের সার্জারি একই সিটিংয়ে করা হয়েছে, তার মানে হলো একবার অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে, অর্থাৎ একবার অ্যানাস্থেশিয়া দিয়ে তার সকল সার্জিক্যাল সমস্যার সমাধান একবারই করা সম্ভব হয়েছে। এবার বলবো খরচের বিষয়টি। আপনি যে কোনো একটি অপারেশনের জন্য যদি কোনো একটি হসপিটালে ভর্তি হন, বিভিন্ন সেগমেন্টে কিন্তু খরচ দিতে হয়, যেহেতু হসপিটাল পরিচালনা করা অত্যন্ত ব্যয়বহুল। অ্যাডমিশনে চার্জ দিতে হয়, অপারেশনে চার্জ দিতে হয়, অপারেশন থিয়েটারে, পোস্ট অপারেটিভ রুমে সার্জিক্যাল টিম চার্জ, অ্যানাস্থেশিয়ার চার্জ, পাশাপাশি অপারেশন শেষে উনি যে কেবিনে থাকেন 8 দিন বা 10 দিন, কেবিন চার্জ এবং খাওয়ার যে বিলটা আসে। আজকে যে দুটো অপারেশনের কথা বললাম, এর যে কোনো একটি অপারেশন করলেই কিন্তু রোগীকে 8 থেকে 10 দিন হসপিটালে থাকতে হতো। তাতে কি হলো, যেহেতু রোগীকে একই সিটিংয়ে অপারেশনগুলো করা হয়েছে, এর ফলে রোগী কিন্তু একবারই হসপিটালে ভর্তি হয়েছে, একবারই অপারেশন থিয়েটারে গিয়েছে, একবারই পোস্ট অপারেটিভে যাবে এবং পোস্ট অপারেটিভ শেষে রোগী কিন্তু একবারই কেবিনে 6 থেকে 8 দিন থাকবে। তার মানে হলো খরচ অনেক কমে গেল। তৃতীয় যে বিষয়টি, বিশেষ করে যখন আমরা পেটের একাধিক অঙ্গের সার্জারি করি, যখন আমরা আলাদা আলাদাভাবে অপারেশন করতে চাই তখন কিন্তু আলাদা আলাদাভাবে পেটের ভিতরে প্রবেশ করতে হয়, সেটি ল্যাপারোস্কোপিক পদ্ধতি হোক অথবা পেট কেটে হোক। কিন্তু যখন একবারেই একাধিক অঙ্গের অর্থাৎ পেটের ভিতরের একাধিক অঙ্গের অপারেশন আমি করছি, তখন কিন্তু আমি পেটের ভিতরে একবারই প্রবেশ করব, সেটি কেটে হলেও একবারই কাটবো। ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে হলে সেটা একবারই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে ঢুকবো। তার মানে হলো রোগীর শরীরে কাটাছেঁড়া অনেক কম হবে, এর ফলে রোগী অনেক ব্যথাও কম পাবে এবং মানসিকভাবে সে অনেক শক্তিশালী থাকবে। এবার আসেন মানসিক শক্তির বিষয়টা। যদি রোগী জানতেন যে তার একাধিক সার্জিক্যাল সমস্যা আছে, প্রথমে একটা অঙ্গের অপারেশন হবে, কিছুদিন পরে উনি আবারও অপারেশন করবেন। প্রথম অপারেশন করার সময় কিন্তু ওনার মনটা খারাপ থাকতো, এটা ভেবে যে আমার তো একটা অঙ্গের সার্জারি হলো, কিছুদিন পরে আবারও একটা অঙ্গের সার্জারি করতে হবে, এজন্য ওনার মন সবসময় বিষণ্ণতায় ভুগত, মন খারাপ থাকতো। কিন্তু যেহেতু রোগী আগে থেকেই জানবে একই সিটিংয়ে ওনার একাধিক অঙ্গের সার্জারি হচ্ছে, সুতরাং উনি মানসিকভাবে অনেক শক্তিশালী থাকবেন, ভালো থাকবেন, ক্লান্তিহীন থাকবেন। সব শেষে যে বিষয়টি নিয়ে বলবো, তাহলে কি সব সময়ই একাধিক অঙ্গের অপারেশন প্রয়োজন হলে একসাথেই করে ফেলবো? উত্তর হচ্ছে না, সেটি ডিপেন্ড অনেকগুলো বিষয়ের উপরে। সর্বপ্রথম যে বিষয়টি সেটি হচ্ছে রোগীর ফিজিক্যাল কন্ডিশন বা পারফরমেন্স স্ট্যাটাস। রোগী যদি শারীরিকভাবে অনেক শক্তিশালী থাকেন, সুস্থ থাকেন, অর্থাৎ ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন, একই সাথে 5 ঘন্টা, ক্ষেত্র বিশেষে 6, 8, 10 ঘন্টার একটা সার্জারি নিতে পারবে বা একাধিক সার্জারি নিতে পারবে, তখনই এই অপারেশনটি করা সম্ভব। কিন্তু রোগী যদি অত্যন্ত দুর্বল থাকেন, ক্ষীণ থাকেন, অসুস্থ বেশি থাকেন, বেড রিডেন থাকেন, তখন কিন্তু একাধিক অঙ্গের সার্জারির প্রয়োজন হলেও আলাদা আলাদাভাবে করতে। দ্বিতীয় হচ্ছে যিনি অপারেশন করবেন অর্থাৎ সার্জন যদি খুব স্কিলড হয় তাহলে কিন্তু এই ধরনের অপারেশন একই সিটিংয়ে করা সম্ভব। অর্থাৎ সার্জনের অভিজ্ঞতার উপরে নির্ভর করে। সার্জন যদি খুব বেশি অভিজ্ঞ না হন, স্কিল্ড না হন, তাহলে কিন্তু এরকম একই সিটিংয়ে একাধিক অঙ্গের সার্জারি করা ঠিক নয়। সর্বশেষ যে বিষয়টি দিয়ে শেষ করব, যদি কোনো রোগীর এরকম একাধিক অঙ্গের অপারেশনের প্রয়োজন হয়, আপনি খোলামেলাভাবে আপনার চিকিৎসকের সাথে আলাপ, আমার তো যেহেতু একাধিক রোগ, এগুলো একই সাথে করা সম্ভব কিনা, চিকিৎসক যেটা ভালো মনে করবেন, উনি যদি আপনাকে দেখে মনে করেন আপনি ফিজিক্যালি একেবারেই fit, performance status nice, bed ridden না, লম্বা সার্জারি একসাথে নিতে পারবেন, আপনার সার্জন খুবই অভিজ্ঞ, উনিই সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপনি প্রতিটা প্রশ্ন চিকিৎসকের সাথে আলাপ করে নেবেন, বুঝে নেবেন যে কোনটা ভালো কোনটা মন্দ। সর্বশেষে যে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই, আপনারা দেখলেন যে আজকের যে রোগীর অপারেশন করলাম, একসাথে তার বাম কিডনিতে পাথর ছিল এবং প্যানক্রিয়াসে পাথর ছিল, দুটি জটিল সার্জারি আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছি। এ ধরনের অপারেশন আমরা নিয়মিতভাবে করে থাকি যে কখনো পিত্তথলির পাথর সার্জারি করতে গিয়ে ইউটেরাসে জরায়ুতে টিউমার আছে বা ওভারিতে টিউমার আছে, আমরা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচে একই সাথে করে ফেলি। চিকিৎসার জন্য বাংলাদেশের চিকিৎসকদের প্রতি আস্থা রাখুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।